হ্যালো এভরিওয়ান, হাই, আমি মাম্পি। তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। দেখো আমি সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো? মেলা দেখতে। আজকে যাচ্ছি আমি আমার মেয়ে মেলা দেখতে। তো বেরিয়ে পড়েছিলাম লক্ষ্মী পুজোর মেলা দেখতে, একটু আনন্দ একটু হাসি, দিনটাকে করে তুলবো স্পেশাল। দেখি আজ মেলায় কি কি মজা অপেক্ষা করছে আমাদের জন্য। তবে যাই হোক, বৃষ্টিটা থেমেছে, রাস্তায় একটু আলো, পায়ে কাদা, তবু এই হাঁটাহাঁটি সবচেয়ে সুন্দর, কারণ পাশে আছে আমার মেয়ে। মেয়ের হাত ধরে হাঁটা, কাদামাটির গন্ধে মিশে আছে ভালোবাসা। কি বলো, তাই না? তোমরা কীরকম স্পেশাল মনে হচ্ছে? আর এখানটায় অনেক ভিড় হয়েছিল, আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, একটু ভিড়টা কম ছিল বলতে গেলে। পরে যখন আমরা বেরিয়ে আসি তখন খুবই ভিড় ছিল। এবার ঢুকে পড়েছি মায়ের আলোয় ভরা ঘরে। চারিদিকে নীল সাজ, মনে হচ্ছে যেন স্বর্গ নেমে এসেছে প্যান্ডেলে। চারিপাশে নীল আলো, যেন মনের সব দুঃখ মিশে গেল। মা লক্ষ্মীর আশীর্বাদে চারিদিক যেন আলোয় ভরে উঠেছে। আচ্ছা, আমাদেরকে দেখা যাচ্ছে? একটু নীল নীল লাগছে, তাই না বলো? মানে জামার কালার বলো, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। বেশ ডেকোরেশনটা খুব ভালো হয়েছে। মনের ভিতরে যাচ্ছিলাম, মনে হচ্ছিল না সমুদ্রের ভিতরে আছি, কি বলো? আর মায়ের মুখটাও খুব সুন্দর হয়েছে, পুরো লক্ষ্মী ঠাকুর, মনে বলছে যেন স্বর্গ থেকে সত্যি সত্যি মা নেমে এসেছে। তোমরা কি গিয়েছিলে? অবশ্যই জানাবে কিন্তু। যে কথায় আছে, বাচ্চারা যেটা দেখবে সেটাই বায়না, মানে ওটা করতেই হবে, তাই না? দেখো গাড়ি চড়ে কত মজা পাচ্ছে, আর ওর মুখে হাসিটা আমার সবচেয়ে বড় শখ। হাসতে পুরো মেলাতে যেন জমে উঠেছে। গাড়ি গাড়িটা ঘুরছে, আলো ঝলমল করছে, আর মুখে সেই মিষ্টি মধুর হাসি, ছোট্ট আনন্দের জীবনের সবচেয়ে বড় বড় খুশি বলো। লক্ষ্মীপাড়া মেলায় ঘুরে ফিরে এবার চলে এসেছি বাটাবোকার ভেতরে। এই যে, আর আমি জানি না এই পাড়াটার নাম কি, যদি কেউ জেনে থাকো না অবশ্যই জানিও, ওকে? ছোট্ট পায়ে বড় স্টাইল, লাইটিংয়ের প্যান্ডেলের সামনে দেখো গটগট করে হেঁটে যাচ্ছে মাম্মামটা, মনে বলছে ছোট্ট তারকা র্যাম্পে হাঁটছে বলো। ঢুকেই দেখি ওয়াও, আলোয় ভরা প্যান্ডেল, চোখ জুড়িয়ে গেল। মা লক্ষ্মীর মূর্তিটা খুব সুন্দর হয়েছে। আর আমার মেয়ে, ছোট্ট মেয়েটা লাইটের পাশে দেখো খেলায় একদম মেতে গিয়েছে। সাথে এই পুচকিটা ছিল তো, ওই পুচকিটার সাথেও চলে আসলাম আলোয় ভরা আর সুরের মেলায়। আমার মেয়ের হাত ধরে ঘুরে বেড়াচ্ছি, প্যান্ডেলে বাজছে মিষ্টি গান, আর আমার মেয়ের হাত ধরে নেচে উঠেছি। আমরা দুজনেই খেলাখেলি করছিলাম, সবাই আবার দেখছিল, দেখতেই থাকবে, তাই না? No problem. তো মায়ের সামনে ছোট্ট পায়ে তালে তালে নাচছে, মুখে হাসি ও ধিতাং ধিতাং করে নাচছে, আর আমি দেখে হাসছি। লাস্ট যে প্যান্ডেলটা ছিল একেবারে রাজবাড়ির মতো, চারিদিকে লাইটিং ঝলমল ভাবেই শেষ করলাম আজকে ভিডিওটা। তো আমার পাশে তোমরা সবসময় থেকো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবো, দেখাবে পরে ভিডিওটা। টাটা।